আসসালামু আলাইকুম, আমি সারা। আজ তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচ যারা আছো তাদের আহ, কি কি পড়তে হবে বাংলা প্রথম পত্রের জন্য, কোথা থেকে পড়লে তুমি কমন পাবা এবং নাটক উপন্যাস থেকে কোন কোন টপিকগুলো পড়ে গেলে তুমি সৃজনশীল লিখতে পারবা বা কমন পাবা, সেই টপিকগুলো দেখাবো। বলতে পারো যে এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য আজকে আমি বাংলা ফার্স্ট পেপারের কিছু সাজেশন দেখাবো। তো দেখো, আমাদের গদ্যে আছে হচ্ছে অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, বায়ান্নর দিনগুলো এবং রেইনকোট। অনেকেই আছো যে সবগুলো তোমরা পড়োনি, সেই কারণে আমি থ্রি স্টার টু স্টার করে দিয়েছি কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ। তুমি সেটা বুঝে বুঝে যদি পড়ে যাও তাহলে তুমি সৃজনশীলে তিনটা গদ্য থেকে দিতে পারবে, তিনটা সৃজনশীল তুমি গদ্য থেকে দিতে পারবে। এই পিডিএফটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, ড্রাইভ লিংক দিয়ে দিব, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। এবার দেখো, তোমরা গদ্যের জন্য যেগুলো পড়বে, অপরিচিতা এটা তোমাকে মাস্ট পড়তে হবে কারণ এটা থ্রি স্টার, এখান থেকে প্রতি বছর আসে। আর একটা যেটা পড়তে হবে রেইনকোট। রেইনকোট থেকেও প্রায় প্রত্যেক বছরই প্রত্যেকটা বোর্ডে, বেশিরভাগ বোর্ডেই চলে আসে, তাই অপরিচিতা এবং রেইনকোট এই দুইটা বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এর সাথে তুমি টু স্টার দেওয়া যেগুলো গুরুত্বপূর্ণভাবে পড়বা, একটা হচ্ছে বিলাসী, আর এটা হচ্ছে মানব কল্যাণ, আর এটা হচ্ছে মাসি পিসি। এগুলা তুমি পড়ে রাখবা সাইড দিয়ে। অর্থাৎ তুমি যদি কোনোটা বাদ দিতে চাও তাহলে তুমি কি বাদ দিতে পারো? আমার পথ এবং বায়ান্নর দিনগুলা, এই দুইটা সাপোজ আমি ভাবলাম যে তুমি এই দুইটা বাদ দিয়েছ, তাহলে তুমি মনে করো যদি লাস্টের তিনটা থেকে আসে মানব কল্যাণ, মাসি পিসি, রেইনকোট, তাহলে তুমি উত্তর করতে পারবা। যদি প্রথম চারটা আসে তাহলে অপরিচিতা, বিলাসী, মানব কল্যাণ উত্তর করতে পারবা। আহ, আর এভাবেই হচ্ছে আমার প্ল্যানগুলা রেডি করা, অর্থাৎ তুমি যেন তিনটা সৃজনশীল দিতে পারো। তো তিনটা সৃজনশীল তুমি কীভাবে দিবা? তুমি যদি গুরুত্ব ধরে পড়ো যে অপরিচিতা তোমাকে পড়তেই হচ্ছে, বিলাসী তোমাকে পড়তেই হবে, মাসি পিসি, রেইনকোট এগুলো যদি পড়ো তাহলে তুমি তিনটা সৃজনশীল ইজিলি কমন পেয়ে যাবা। আর এই অপরিচিতা বিলাসী থেকে তুমি কোন কোন টপিকগুলা পড়বা, অর্থাৎ এই আহ গদ্যগুলার কোন কোন টপিক পড়বা, কোন কোন টপিক পড়লে তুমি সৃজনশীলে কমন পাবা, এটা যদি তুমি জানতে চাও তাহলে কমেন্ট বক্সে জানাও। আমি এর পরের ভিডিওতে এই আহ, গদ্যগুলার কোন কোন টপিকগুলা তুমি পড়বা সেই টপিকগুলো আমি লিখে দিব, তখন সেই টপিকগুলো থেকে তুমি সৃজনশীল কমন পাবা।
এরপরে দেখো কবিতাংশ। আমরা যদি কবিতাতে আসি আমরা যদি কবিতায় আসি যদি কবিতাতে আসি তাহলে দেখো সোনার তরী, তাহারই পরে মনে, আঠারো বছর বয়স, এই তিনটা তোমাকে মাস্ট পড়তেই হবে, কারণ এই তিনটা বারবার আসে, প্রায় প্রত্যেকটা বোর্ডে আসে। এই তিনটা তোমাকে মাস্ট পড়তে হবে। এর পাশাপাশি তুমি পড়বে বিদ্রোহী, ফেব্রুয়ারির গান, আমি কিংবদন্তির কথা বলছি। তুমি যদি কোনোটা স্কিপ করতে চাও তাহলে তুমি প্রতিদান স্কিপ করতে পারো এবং ফেব্রুয়ারির গান, এই দুইটা স্কিপ করতে পারো, এগুলো একটু তুলনামূলক কম আসে। কিন্তু যেই তিনটা তোমাকে পড়তে হবে মাস্ট, সোনার তরী, তাহারই পরে মনে, আঠারো বছর বয়স, এই তিনটা যদি তুমি পড়ো তাহলে গদ্য থেকে তুমি দুইটা সৃজনশীল লিখতে পারবা। তাহলে তোমার পদ্য থেকে তিনটা সৃজনশীল গেল, গদ্য থেকে দুইটা সৃজনশীল গেল, পাঁচটা সৃজনশীল আমাদের ডান। এরপরে আমাদের আহ আর বাকি থাকে হচ্ছে দুইটা সৃজনশীল। পাঁচটা হয়ে গেলে আমাদের বাকি থাকে হচ্ছে আর দুইটা সৃজনশীল। এরপর দেখো আমরা একটা সৃজনশীল দিই লাল সালু থেকে, আর একটা সৃজনশীল দিই হচ্ছে সিরাজউদ্দৌলা থেকে। এখন লাল সালুতে কিন্তু দুইটা সৃজনশীল দেওয়া থাকবে, তার মধ্যে থেকে তোমাকে যে কোনো একটা দিতে হবে। তো দেখো সৃজনশীলের টপিকগুলা কি, আমি এখানে কিছু টপিক নিয়ে এসেছি, সৃজনশীলের কিছু টপিক নিয়ে এসেছি। এই টপিকগুলো থেকে তুমি বুঝতে পারবা যে কোন টপিকগুলা পড়লে আমি কমন পাবো, এবং তুমি যদি প্রত্যেকটা টপিক পড়ে যাও তাহলে তুমি একটা সৃজনশীল কমন পাবাই। একটা সৃজনশীল কমন পাবাই, এমনও হতে পারে যে তুমি দুইটাই কমন পেয়ে গেছো, কিন্তু দুটা তো তুমি লিখতে পারবে না, তোমাকে একটা লিখতে হবে। তো দেখো এখানে আমি প্রথমে যেটা আহ, দেখাচ্ছি যে কুসংস্কারাচ্ছন্ন গ্রামবাসীর সাদৃশ্য, অর্থাৎ মজিদের গ্রামটা যে কুসংস্কারাচ্ছন্ন ছিল, সবাই ধ- ধর্মান্ধ ছিল, এরকম একটা সাদৃশ্য উদ্দীপকে তুলে ধরতে পারে। এরপর নিজের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে অসৎ কৌশল, এই যে মজিদ ধর্ম ব্যবসা করত, ভুয়া একটা মাজারকে ঘিরে সে ধর্ম ব্যবসা করত নিজের স্বার্থ হাসিলের জন্য, এই দিকটা তুমি বিভিন্ন উদ্দীপকে পাবা। আর একটা পাবা হচ্ছে প্রতিবাদী এবং সাহসী জমিলা, অর্থাৎ মজিদের দ্বিতীয় বউ জমিলা, সে যে সাহসী ছিল এবং প্রতিবাদী ছিল, সে যে মজিদের প্রতারণায় পা ফেলেনি বা মজিদের এই ধর্মান্ধ ব্যবসায় বা ধর্ম ব্যবসায় পা দেয়নি, এটার একটা উদ্দীপক তুমি পেবা- পাবা। এরপরে দেখো প্রতারণা ও বিশ্বাসঘাতকতা গ্রামবাসীর সাথে, অর্থাৎ মজিদ তার গ্রামবাসীর সাথে বিভিন্ন সময় প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা করেছে তার স্বার্থ হাসিলের জন্য, এই বিষয়টা নিয়েও উদ্দীপক থাকবে। সতীনের মধ্যে ভালো সম্পর্ক, এটা নিয়েও উদ্দীপক থাকতে পারে। যেমন তার প্রথম বউ ছিল রহিমা আর দ্বিতীয় বউ ছিল জমিলা, এই দুইজনের মধ্যে যে একটা ভালো সম্পর্ক ছিল এটা নিয়েও উদ্দীপক থাকতে পারে। এরপরে দেখো নারী নির্যাতনের সাথে জমিলা সাদৃশ্য, মজিদ যে বিভিন্ন কাজে জমিলাকে ফোর্স করত, জমিলাকে নির্যাতন করত, জমিলাকে শাস্তি দিত, এই বিষয়গুলো নিয়ে নারী নির্যাতনের উপরও একটা উদ্দীপক থাকতে পারে। এরপরে দেখো রহিমার নরম স্বভাব, মাতৃস্নেহ, অর্থাৎ জমিলার প্রতি তার একটা মাতৃস্নেহ ছিল, রহিমার যে নরম স্বভাবটা ছিল, স্বামী ভক্তি, এখানে লিখে নাও স্বামী ভক্তি, এইসব নিয়েও সৃজনশীল আসতে পারে।
এরপর দেখো, শিক্ষিত আক্কাসের বিদ্যালয় প্রতিষ্ঠা। গ্রামে একটা শিক্ষিত ব্যক্তি ছিল, সে ছিল আক্কাস। সে গ্রামের উন্নতির জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করতে চেয়েছিল, এটা নিয়েও উদ্দীপক থাকতে পারে। আরেকটা হচ্ছে শোষক প্রতিনিধি মজিদ এবং খালেক ব্যাপারী। অর্থাৎ এই যে মজিদ এবং খালেক ব্যাপারী, এরা ছিল ওই গ্রামের মাথা বা গ্রামের প্রতিনিধি শোষক। তাদের যে একটা কুসংস্কারাচ্ছন্ন এবং স্বার্থান্বেষী, তাদের স্বার্থকে কেন্দ্র করে যে শাসন ব্যবস্থা, সেটাও উদ্দীপকে থাকতে পারে। এরপরে ছিল আওয়ালপুরের পীর ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী। আওয়ালপুরে একটা পীর আসছিল, সে হচ্ছে মজিদের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী হয়ে গেছিল। কারণ পীরের, সে আওয়ালপুরের পীরের জন্য মজিদের ব্যবসা অনেকটা নড়বড়ে হয়ে যাবে, মানে যেতে পারতো, এরকম একটা দিয়ে উদ্দীপক আসতে পারে যে একটা ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী, অমুক ব্যবসার প্রতিদ্বন্দ্বী, এরকম থাকতে পারে। আর এটা হচ্ছে সন্তান কামনায় বিভিন্ন স্ত্রী লোকেরা কি হয়, পীরের দ্বারস্থ হয়, পীরের কাছে যায়। এটা নিয়ে আমিনা বিবির সাথে যে সাদৃশ্য আছে, এই দিকটাও আসতে পারে। তো তোমরা এখন এতগুলা টপিকের মধ্যে কোনগুলা বেশি ইম্পর্টেন্ট সেটা দেখাই দিচ্ছি। তাহলে একটা সৃজনশীল মাস্ট কমন পাবা, আর যদি সবগুলা টপিক দেখে যাও তাহলে দুইটা সৃজনশীলই তুমি কমন পাবা। আর যদি তুমি চাও যে এই যে এইগুলা যেরকম আমি টপিক করে দিয়েছি, এই যে এতগুলা লাল সালু থেকে যেমন টপিক করে দিয়েছি, যদি চাও যে আমি গদ্য থেকেও গদ্য থেকেও এরকম টপিক করে দিই, তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাবা এবং ভিডিওটা স- বন্ধুদের সাথে শেয়ার করবা, কলেজের গ্রুপে শেয়ার করবা। যদি আমি রেসপন্স ভালো পাই, যদি দেখি যে অনেক বেশি ভিউ হচ্ছে, তাহলে আমি অপরিচিতা বিলাসী প্রত্যেকটার এরকম টপিক দিয়ে দিব। এই টপিকগুলা পড়লে কি হবে, তুমি সৃজনশীলে লিখতে পারবা। এই টপিকগুলা পড়লে তোমার কাছে আরও সহজ হয়ে যাবে, সৃজনশীলে লিখতে পারবা। ঠিক আছে? তো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমি দাগিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কুসংস্কারাচ্ছন্ন গ্রামবাসীর সাদৃশ্য, আর একটা হচ্ছে এই যে স্বার্থ হাসিলের জন্য অসৎ কৌশল মজিদের, আর প্রতিবাদী ও সাহসী জমিলা, এটা তো খুব বেশি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে নারী নির্যাতনের সাথে যে জমিলা সাদৃশ্য সেইটা, আর আক্কাসের বিদ্যালয় প্রতিষ্ঠা। আহ, হ্যাঁ, এই কয়েকটা তুমি যদি পড়ো তাহলে হচ্ছে তুমি একটা সৃজনশীল কমন পাবা। যদি এই কয়েকটা পড়ো তাহলে তুমি একটা সৃজনশীল কমন পাবা। আর এটাও সাত নাম্বারটাও যদি এই কয়েকটা তুমি পড়ো তাহলে তুমি একটা সৃজনশীল কমন পাবা। আর যদি তুমি প্রত্যেকটা টপিক অর্থাৎ এগারোটা টপিক আছে, এগারোটা টপিকই পড়ে ফেলো, তাহলে তুমি দুইটা সৃজনশীলই লাল সালু থেকে কমন পেয়ে যাবা। এরপর দেখো সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলাতে এভাবে টপিকগুলো আমি দিয়েছি, খেয়াল করো।
সিরাজউদ্দৌলার জন্য কাছের মানুষ অর্থাৎ খালা, সেনাপতি এদের দ্বারা যে বিশ্বাসঘাতকতার শিকার, এই বিষয়টা উঠে এসে- এসেছে এবং এটাই হচ্ছে এই উপন্যাসের সব থেকে গুরুত্বপূর্ণ টপিক। তুমি যদি এইটা পড়ো তাহলে তুমি একটা সৃজনশীল নিঃসন্দেহে কমন পেয়ে যাবা। এরপর দেখো, সিরাজউদ্দৌলার শোচনীয় পরাজয়, অর্থাৎ সিরাজউদ্দৌলা যে শোচনীয়ভাবে পরাজয়টা হয় বিশ্বাসঘাতকতার কারণে, সেই দিকটা এখানে উল্লেখ করবা। আর এটা আছে অর্থ এবং ক্ষমতার লোভ। সিরাজউদ্দৌলা উপন্যাসে বিভিন্ন ব্যক্তি বা চরিত্রের আমরা দেখি অর্থ এবং ক্ষমতার প্রতি লোভ ছিল, যেমন ঘসেটি বেগম বা মীরজাফর, তাদের ক্ষমতা এবং অর্থের প্রতি লোভের কারণেই তারা বিশ্বাসঘাতকতার আশ্রয় নেয়। এরপর আরেকটা হচ্ছে ফরাসি সৈনিক সাফরের নবাব ভক্তি। এ সাফরেটাকে, সাফরে হচ্ছে একটা ইংরেজ বা ফরাসি। সে ইংরেজ হয়েও, সে যদিও ইংরেজ, তবুও সে সিরাজউদ্দৌলার দলে যুদ্ধ করে। সে কি করে? নবাবের দলে যুদ্ধ করে, নবাবের দলে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে, নবাবের দলে যুদ্ধ করে। তো এটা কার সাথে মেলে? এটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের সময় জর্জ হ্যারিসন নামে একজন ছিল, যে ছিল আমেরিকার, কিন্তু বাংলাদেশের যুদ্ধের আহ, জন্য টাকা সংগ্রহ করতে সে কনসার্টের আয়োজন করে। তো তার সাথে মেলে, এই কারণে এটা একটু দেখে নিবা। আর এটা হচ্ছে আক্রমণের পূর্বে লর্ড ক্লাইভের দুঃসাহসিক কৌশল। এটা হচ্ছে এই যে এরকম বাণিজ্যের নামে ইংরেজদের শোষণ ও লুটপাট। ইংরেজরা কি করে? বাণিজ্যের নাম নিয়ে, বাণিজ্যের নাম নিয়ে হচ্ছে বাংলাতে আসে, কিন্তু তারা শেষে গিয়ে বাংলার মানুষকে শোষণ করে এবং লুটপাট করে। শেষে কি করে তারা? আক্রমণ করে, বাংলাকে আক্রমণ করে। আর একটা হচ্ছে অল্প বয়সে ক্ষমতা হরণ করে আমাদের নবাব সিরাজউদ্দৌলা, তার অপরিপক্কতার কারণেও তার পরাজয়টা এভাবে ঘনিয়ে এসেছিল। তো দেখো, আমি যেগুলো হলুদ মার্ক করলাম অর্থাৎ হাইলাইট করলাম, তুমি যদি হাইলাইট করা মার্কগুলা পড়ো বা টপিকগুলা পড়ো তাহলে তুমি একটা সৃজনশীল ইজিলি কমন পেয়ে যাবা। আর যদি প্রত্যেকটা টপিক পড়ো তাহলে তুমি দুইটা সৃজনশীলই কমন পেয়ে যাবা। তো এই ছিল আমাদের নাটক এবং উপন্যাস থেকে ইম্পর্টেন্ট টপিক নিয়ে ক্লাস। আর হচ্ছে তুমি কবিতা এবং গদ্য থেকে কোন কোন গদ্য বা কবিতাগুলো পড়বা এবং কোনটা তুমি স্কিপ করলেও তেমন একটা সমস্যা হবে না, সেগুলো দেখিয়ে দিয়েছি। আর যদি তুমি চাও যে আমি গদ্য থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো দেখিয়ে দেই যেন তুমি সৃজনশীলে কমন পাও, তাহলে এই ভিডিওটা শেয়ার করতে হবে এবং কমেন্টে জানাতে হবে আমাকে, তাহলে আমি নেক্সট ভিডিওটা খুব শীঘ্রই দিব। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আর তোমরা সবাই আমাদের ফেসবুকে S S Pathshala H S C free exam দিয়ে সার্চ দিলে ফেসবুক গ্রুপটা পেয়ে যাবা। সেখানে কিন্তু আমরা এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য ফ্রি মডেল টেস্ট এক্সাম নিচ্ছি। তো সবাই আশা করি মডেল টেস্ট এক্সামগুলোতে অংশগ্রহণ করবে। খোদা হাফেজ।